Definición incluida. Bison se la regaló.
Burger লিগে খেলা Lionel Messi inter মায়ামির হয়ে ইন্টার মায়ামির এর আগের ম্যাচে করেছেন 2 গোল 1 অ্যাসিস্ট, সাথে আজকে নিউ ইংল্যান্ডের বিপক্ষে ইন্টার মায়ামির হয়ে করেছেন জোড়া গোল এবং জোড়া গোল করে নিজের দলকে জিতিয়েছে। এইটা কোনোভাবেই বড় কথা না, বার্গার লিগে খেলে messi জোড়া গোল করতেই পারে। এই ম্যাচে জোড়া গোল করছে, তার আগের ম্যাচে জোড়া গোল করছে, সেটা কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে এই messi কে 30 বার বিক্রি করলে যে প্লেয়ারটা হবে সেই প্লেয়ারটা খেলেছেন বিশ্বের সেরা ক্লাবে। ক্লাবটার নাম হচ্ছে হালা মাদ্রিদ ওরফে হালি মাদ্রিদ, যারা রেগুলার রেগুলার হালি খেয়ে সিজন শেষ করে। আজকের এই ভিডিওটা কিন্তু আমি অন্য কাহাদরকে নিয়ে করতেছি না, জাস্ট এই ভিডিওটা মেসির জোড়া গোলের। আর আমি যেহেতু পজিশনে নাই, পজিশনে যাওয়ার পরে আমি একটা ভিডিও করব আজকের দিনের মধ্যে, যে ভিডিওর থাম্বনেলে না, থাম্বনেল না, ক্যাপশন থাকবে বড় আব্বুকে হারালেন ছোট আব্বু। আসলে পজিশনে না থাকার কারণে আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে দিতে পারলাম না, কিন্তু আমি কখন দেবে এটার গ্যারান্টি দিতে পারতেছি না। সন্ধ্যার পর পরই আপনার ভিডিওটা পেয়ে যাবেন, বড় আব্বুকে হারালেন ছোট আব্বু। বিশ্বাস করেন ক্যাপশনটা আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না, কিন্তু আমার কাছে সেরাম লাগছে। মানে আমি বিশ্বাস করেন ভাই, কালকে রাত্রেবেলা খেলা দেখার খুবই ইচ্ছা ছিলাম। খেলাটা 4 মিনিট, মানে একটা চারে ঢুকছি, ঢুকার পর দেখি খেলা শুরু হয়নি, আমি অন্য কোথাও ঢুকলাম, ফোনটা হাতে আছে, ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে দেখি 4-0। ভাই বিশ্বাস করেন আমরা ওই ক্লাব বিশ্বকাপে 4টা গোল খেয়েছিলাম, তবে আমরা সাপোর্ট করেছিলাম বার্গার লিগ, inter miami, একটা আপনার কি বলে আমেরিকার একটা ছোট ক্লাব, ইন্টার মায়ামিকে সাপোর্ট করছিলাম, 4টা গোল খেয়েছি। কিন্তু কালকে রাত্রে কিছু কিছু মানুষ আবার সাপোর্ট করেছে বিশ্বের সেরা ক্লাব, সেরা টিম, বুঝছেন তো? inter miami burger league খাইছে 4টা, বিশ্বের সেরা টিম সেরা ক্লাব খেয়েছে 4টা। ছোট্ট একটা ডেমো দেখায়, এখানে দেখেন ইন্টার মায়ামির পজিশন বল 33 আর আপনার PSG 67। কালকে আবার বিশ্বের সেরা ক্লাব সেরা টিমও খেলেছেন, গোল খাইছে 4টে, ওই পজিশন 33 ভার্সেস 67। তাহলে এখানে কি হলো ভাই, বার্গার লিগ আর বিশ্বের সেরা টিম পার্থক্য কোথায়? হ্যাঁ গেছে ভাইয়া গেছে, এটাও বার্গার লিগ হয়ে গেছে। এই সেরা ক্লাব সেরা টিমটাও না বার্গার লিগ হয়ে গেছে। আমাদের আর তাদের মধ্যে পার্থক্য আছে। আমরা ভাই জেতার জন্যে সেদিন খেলি নাই, আমরা না জানি যে আমরা নিশ্চিত হারতেছি, কিন্তু গোল 4টা খাইছি, সেটা নিয়ে মেটার না। মানুষ জানে যে ওই 4টা গোল খাওয়াতে আমাদের ততটা লাগে নাই, কিন্তু লাগছে কাদের, যারা বলেছিল জিতবো। আবার কেউ কেউ আবার দেখেন, এই যে ক্যাপশন দেখাচ্ছি, কেউ কেউ আবার PSG ডাকে ডাকে, এরা এরকমই ভাই, ডাইকেই হালি খায়। জীবনে তো কতবার ডাইকে ডাইকে হালি খাচ্ছে, তারপরে হিসেবই। চ্যাম্পিয়ন্স লিগে কোয়ার্টার ফাইনালে বিদায় হলো দল লাগে ক্লাব বিশ্বকাপ জিতছি।
সব দোষ সাপোর্টার্সদের, বুঝছেন? জাতীয় দলের একটা সেরা, সর্বকালের সেরা টিম বলে বলে, সেরা বলে বলে খাইছে জাতীয় দলটাকে, মানে হারিয়ে গেছে জাতীয় দল, মানে গর্তে কোন জায়গাতে আছে খুঁজে পাওয়া যায় না। তারাই আবার এই যে ক্লাব পর্যায়ে একটু ডাকাডাকি করে, এই এরাই ভাই, এরাই এই আবার এই ক্লাবটাকে সেরা সেরা বলে এটাকেও মানে করে শেষ করে দিচ্ছে, এটাও গর্তে দিয়ে দিচ্ছে। গেছে ভাই, ওই জাতীয় দলের মতো এটাই গেছে, এটাও যাবে আস্তে আস্তে। দেখেন পতন আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আমার বন্ধু বলেছিল জুবাইর আহমেদ, আমার ভিডিওটা দেখলে একটু অ্যান্সার দিও কমেন্ট বক্সে যে ক্লাব বিশ্বকাপ জিতবো। কই দোস্ত, বলেছিলাম না কোথায় যাবে? যাই হোক, এখন সব কথা এই ভিডিও বললে পরের ভিডিও কিন্তু আর সেরকমটা জমবে না নি। তো এই ভিডিও না দেখলে সমস্যা নেই, কিন্তু পরের ভিডিওটা কিন্তু ভাই দেখতে হবে। আর ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।